নমস্কার। আজ রাখি বন্ধন উৎসব সূচনা হয়েছিল 1905 খ্রিস্টাব্দে, যখন হিন্দু মুসলিম অন্য সব সম্প্রদায়ের ভেতরে মারামারি কাটাকাটি হয়। ঠিক তখন রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে। এভাবেই রাখি বন্ধন উৎসব সূচনা হয়। নমস্কার। আজ রাখি বন্ধন উৎসব সূচনা হয়েছিল 1905 খ্রিস্টাব্দে, যখন হিন্দু মুসলিম অন্য সব সম্প্রদায়ের ভেতরে মারামারি কাটাকাটি হয়। ঠিক তখন রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করে। এভাবেই রাখি বন্ধন উৎসব সূচনা হয়।